আসসালামু আলাইকুম, আমি মোস্তফা কামাল। এই মুহূর্তে আছি ধানমন্ডি 32 নাম্বার শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি ছিল সেই বাড়িটির সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বর্তমানে যে বাড়িটির যে অবস্থা রয়েছে সেটাই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ধানমন্ডি 32 নম্বরে। আমরা আস্তে আস্তে সেখানে যাচ্ছি। বঙ্গবন্ধুর বাড়িটি আপনাদের এই চলে এসেছি সেই বঙ্গবন্ধু শেখ মুজিবের একদম বাসার সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানে যে অবস্থায় আছে সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি খুব কাছ থেকে। কি অবস্থায় আছে, একদম পরিত্যক্ত অবস্থায় কিন্তু বাড়িটি রয়েছে এবং বাড়ির সামনের দিকে কিন্তু একদম ভেঙে চৌচির করে দিয়েছে। আপনাদের দেখাচ্ছে একদম সেই বাসার সামনে থেকে আপনাদের। আমরা একদম বাসার ভিতরের যে রুমগুলি রয়েছে সেটাই কিন্তু আমরা কিন্তু আপনাদের প্রতিটি রুম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। প্রতিটি রুমের যে বর্তমান অবস্থা সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আপনাদের দেখাচ্ছি বাড়ির যে পিছনের অংশটুকু রয়েছে সেটাই কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছি পিছন থেকে। দর্শক, আপনাদের দ্বিতীয় যে বিল্ডিংটি রয়েছে তার পাশে সেই বিল্ডিংয়ের কিন্তু আমরা পিছনের অংশ আপনাদের দেখাচ্ছি। আপনাদেরকে পিছনের অংশ দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনের অংশটুকু কিন্তু ভেঙে গেছে, সেটাই কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছি।